আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Mazid Jarina Foundation School and College কর্তৃক আয়োজিত অনলাইন আজকের অনলাইন বহু নির্বাচন ক্লাসে স্বাগতম। পরিচিতি: আমি এস এম হাবিবুল্লাহ ফারুক, শিক্ষক, জীববিজ্ঞান, Mazid Jarina Foundation School and College, Shariatpur. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান ক্লাস নেব। আজকের অধ্যায় হচ্ছে পঞ্চম ষষ্ঠ অধ্যায়। আলোচ্য বিষয় পঞ্চম ষষ্ঠ অধ্যায়ের বহু নির্বাচন প্রশ্ন উত্তর। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আজকে পঞ্চম অধ্যায় বহু নির্বাচন প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। দেহের জটিল খাদ্য উপাদানকে সরল করে কোন প্রক্রিয়ায়? পরিপাক। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আমি শুধু উত্তরটা বলবো, লক্ষ্য করো। প্রাণীদের যাবতীয় জৈবিক জৈবিক ক্ষুদ্রতম কোষ। লালার বর্ণ কেমন? বর্ণহীন। আমিষের উপর ক্রিয়াশীল এনজাইম? উত্তর হবে টিপস ট্রিপসিন। ডিউডেনামের আকৃতি কেমন? উত্তর ক ট আকৃতির। ভিলাই কোথায় অবস্থিত? ঘ ইলিয়াম। অগ্ন্যাশয় প্রধানত কয়টি এনজাইম তৈরি করে? উত্তর হবে তিনটি। গ্যাস্ট্রিক গ্রন্থি কোন রস পরিপাকে সাহায্য করে? পাচক রস। মুখগহ্বরে কত জোড়া লালাগ্রন্থি রয়েছে? উত্তর তিন জোড়া। মানুষের দাঁত কত প্রকার? উত্তর ক চার প্রকার। পাকস্থলীর প্রাচীরে কোন গ্রন্থি থাকে? উত্তর হবে গ্যাস্ট্রিক গ্রন্থি। লালায় থাকে এক নম্বর হচ্ছে টায়ালিন, দুই নম্বরে পানি, তিন নম্বরে ট্রিপসিন। উত্তর হবে ক এক এবং দুই, অর্থাৎ পানি এবং টায়ালিন। মানুষের দুধ দাঁতের সংখ্যা কতটি? উত্তর হবে বিশটি। মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থির নাম যকৃৎ। কোনটি প্রকৃতপক্ষে রোগ নয়? কোষ্ঠকাঠিন্য। কোনটির প্রাচীর পাতলা? অলিন্দ। গ্যাস্ট্রিক আলসার কোন অঙ্গে ক্ষতের সৃষ্টি করে? মুখগহ্বর, পাকস্থলী, অন্ত্র। উত্তর হবে খ দুই এবং তিন, অর্থাৎ পাকস্থলী এবং অন্ত্র। সেলেগা নামক ব্যাকটেরিয়া মানুষের কোথায় আক্রমণ করে? বৃহদন্ত্রের ঝিল্লিতে। রক্তের স্বাদ কেমন? ক্ষারীয়। রক্তে রক্তরসের পরিমাণ কত? উত্তর হবে পঞ্চান্ন পার্সেন্ট। দেহে সৈনিকের মতো কাজ করে কোনটি? শ্বেত রক্তকণিকা।
রক্ত সংবহনতন্ত্র গঠিত হৃৎপিণ্ড নিয়ে, দুই নম্বর রক্ত রক্তনালী নিয়ে, তিন নম্বর ধমনী ও শিরা নিয়ে। উত্তর হবে ঘ তিনটাই, এক দুই তিন সবগুলি। তার মানে হৃৎপিণ্ড, রক্তনালী এবং ধমনী সবগুলো নিয়ে। হিমোগ্লোবিন কোথায়? হিমোগ্লোবিন থাকে কোন রক্তকণিকা? শ্বেত লোহিত রক্তকণিকা। চাকতির মধ্যে গোলাকার কোষ থাকে কোন রক্তকণিকায়? শ্বেত রক্তকণিকায়। কোন উপাদানটি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? ফাইব্রিনোজেন। মানবদেহে রক্তনালী আছে তিনটি। শিরার উৎপত্তি কোথায় হতে? কৈশিক নালী। পেরিকার্ডিয়াম পর্দা কয় স্তর বিশিষ্ট? দুই স্তর বিশিষ্ট। হৃৎপিণ্ডের সবচেয়ে পুরু স্তরের নাম কি? মায়োকার্ডিয়াম। কোন রক্তনালী দ্বারা দেহের বিভিন্ন অংশ হতে রক্ত হৃৎপিণ্ডে ফিরে আসে? শিরা। উদ্দীপক পড়ো এবং নিচের প্রশ্নের উত্তর দাও। সানি স্কুল হতে একটি নতুন বিষয় শিখে এসেছে। এখন সে তার বাসায় সবার হাতের কবজি ধরে কবজি ধরে ঘড়ি দেখে কিছু একটা পরিমাপ করছে। সানি স্কুল হতে কি পরিমাপ শিখে এসেছে? উত্তর হবে হৃদস্পন্দন। সানি যেটি পরিমাপ শিখছে তা হলো নাড়ি স্পন্দন, হৃদস্পন্দন হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণের ফলে হয়, হৃৎপিণ্ড বন্ধ থাকলে হয়। উত্তর হবে ক এক আর দুই, অর্থাৎ নাড়ি স্পন্দন এবং হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণের ফলে হয়। হৃৎপিণ্ড প্রতি মিনিটে কতবার সংকুচিত প্রসারিত হয়? বাহাত্তর বার। ধমনী অতি সূক্ষ্ম শাখা নালী কি বলে? কৈশিক নালী। হৃৎপেশি এক ধরনের অনৈচ্ছিক পেশি। জারক রস নিঃসরণ করে অগ্ন্যাশয়, যকৃৎ, গলবিল। উত্তর হবে ক এক আর দুই, অর্থাৎ অগ্ন্যাশয় এবং যকৃৎ। কোথায় লোহিত রক্তকণিকা তৈরি হয়? উত্তর হবে অস্থিমজ্জায়। শিরা কোন বর্ণের নালী? উত্তর হবে নীল। হৃৎ হৃৎপিণ্ডের স্তর হলো পেরিকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম, এপিকার্ডিয়াম। উত্তর হবে এক দুই তিন, অর্থাৎ সবগুলোই, পেরিকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম, এপিকার্ডিয়াম সবগুলোই। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা ষষ্ঠ অধ্যায় সম্পর্কে আলোচনা করবো। মিশ্র পদার্থের উদাহরণ নয় অক্সিজেন। কোনটি মিশ্র পদার্থ? উত্তর হবে বায়ু।
ডেমোক্রিটাস কে ছিলেন? গ্রিক দার্শনিক। পদার্থের ক্ষুদ্রতম কণার মতবাদ দেন কে? ডেমোক্রিটাস। চিনির রাসায়নিক নাম সুক্রোজ। এ পর্যন্ত মৌল মৌলের আবিষ্কৃত মৌলের সংখ্যা কতটি? একশো আঠারোটি। প্রাকৃতিকভাবে আবিষ্কৃত মৌল কয়টি? আটানব্বইটি। স্বাধীনভাবে মুক্ত অবস্থায় থাকতে পারে কোনটি? পরমাণু। কোনটি মিশ্র পদার্থ? চিনি। পদার্থের ক্ষুদ্রতম কণার মতবাদ দেন কখন? খ্রিস্টপূর্ব চারশো অব্দে। পরমাণু বা অ্যাটম শব্দের অর্থ অবিভাজ্য। ডাল্টন পরমাণু মতবাদ দেন আঠারোশো তিন সালে। দুই বা ততোধিক পরমাণু মিলে গঠন করে কোনটি? অণু। অ্যাটম শব্দটি কোন শব্দ থেকে এসেছে? গ্রিক অ্যাটমস। কৃত্রিমভাবে আবিষ্কৃত মৌলের সংখ্যা বিশটি। দুই বা ততোধিক পরমাণু মিলে গঠন করে অণু। পরমাণুতে সমান সংখ্যক থাকে ইলেকট্রন ও প্রোটন। পরমাণু কি কিভাবে দেখা যায়? ইলেকট্রন ইলেকট্রনিক ইলেকট্রন মাইক্রোস্কোপে। প্রোটন চার্জ কি ধরনের ধনাত্মক? পরমাণুকে ভাঙলে কয়টি কণা পাওয়া যায়? তিনটি। অ্যারিস্টটলের মতে পদার্থ অবিভাজ্য, পদার্থের কণাগুলো ভাঙা যায় না, পদার্থের কণাগুলো ভাঙার কোনো সীমা শেষ নেই। উত্তর সবগুলি। সার্বজনীন দ্রাবক উত্তর হবে পানি। ভিনেগার কি? জৈব জৈব পদার্থ। কারণ জৈব পদার্থ কি? কার্বনযুক্ত যৌগকে জৈব পদার্থ বলে। হ্যাঁ বন্ধুরা, এখন আমি তোমাদের প্রতীক সম্পর্কে একটু জানাবো। কোন মৌলের পূর্ণনামের সংক্ষিপ্ত প্রকাশকে ওই মৌলের প্রতীক বলে। প্রতীক সাধারণত মৌলের ল্যাটিন, গ্রিক, ইংরেজি নামের একটি বা দুটি আদ্য অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। একটি অক্ষর হলে বড় হাতের অক্ষর দ্বারা এবং দুটি অক্ষর হলে প্রথমটি বড় হাতের এবং দ্বিতীয়টি পরেরটি ছোট হাতের অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। এখন দেখো, পরমাণু প্রতীক গ্রিক, ইংরেজি, গ্রিক ও ল্যাটিন নাম। Hydrogen H hydrogen, helium H E helium. যেখানে আমরা বলছিলাম প্রথম অক্ষর বড় হাতের এবং দ্বিতীয় অক্ষর পরের অক্ষর হচ্ছে ছোট হাতের হবে। Lithium L I lithium, beryllium A B E beryllium, boron B boron, carbon C carbon, nitrogen N nitrogen, oxygen O oxygen, fluorine F fluorine, লোহা এফ ই ফারাম।
এখন দেখো মৌলিক পদার্থের সংকেত। হাইড্রোজেনের প্রতীক এইচ, সংকেত এইচ টু এবং টুটা লিখতে হবে নিচের দিকে একটু। Nitrogen N N two, oxygen O two, fluorine F F two, chlorine Cl Cl two, bromine Br Br two, iodine I I two. হ্যাঁ বন্ধুরা, এখন যৌগিক কিছু যৌগিক পদার্থের সংকেত সম্পর্কে জানবো। দেখো, ধাতব কিছু পদার্থ কিছু ক্ষেত্রে অধাতুর সাথে ধাতবের সাথে একটি অধাতু যুক্ত হয়ে নামের শেষে আইড হয়, যেমন হচ্ছে sodium chloride N A C two. এবং আমরা যে খাবার লবণটা খাই এটাই কিন্তু সেটা সোডিয়াম ক্লোরাইড। তাহলে খাবার লবণের সংকেত কি? N A C L. Calcium oxide calcium C A O, potassium oxide K I, sulphur dioxide S O two, carbon dioxide C O two. হ্যাঁ, কার্বন ডাইঅক্সাইড কি আমরা বিশেষ সময় যেটা বের করেছি সেটাই কিন্তু কার্বন ডাইঅক্সাইড। এখন দেখো, একটি অধাতু এবং কয়েকটা অক্সিজেন মিলিয়ে পরমাণুগুচ্ছ তৈরি করে যা একটি পরমাণুর মতো কাজ করে। ওই পরমাণুগুচ্ছ ধাতুর সাথে যুক্ত হয়ে যৌগ গঠন করে তাদের নামের শেষে আইট বা অ্যাট হয়। যেমন calcium sulphate C A S O four. এটা কি কি যৌগ আছে এখানে? ক্যালসিয়াম এবং sulphate. Calcium sulphide C A C A S O three, potassium nitrate K N O three, potassium nitrite K N O two, sodium carbonate N A two C O three, N A two first bracket দিয়ে carbon C O three first bracket close, aluminium phosphate A L P O four.